অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল একটু kodble makha খাওয়ার। বাবাকে বলে বাবা বাজার দিয়ে কিন্তু এই kodble দুটো নিয়ে এসছে। আর এই কদবেলের পিস পড়েছে যেন এক একটা 20 টাকা করে। অ্যামাউন্টটা কিন্তু আমার একটু বেশি লেগেছে, যেহেতু আমাদের এদিকে এই কদবেলের দাম অতটাও বেশি না, আর বাবা থেকে কিন্তু একটু বেশি নিয়ে নিয়েছে। তারপরে দেখো আমি এখানে সুন্দর মতো ফাটিয়ে নিয়েছি, আর অনেকেই কিন্তু ওয়েট করছিল এই kodble মাখাটা খাওয়ার জন্য। তারপরে দেখো আমি খোলা থেকে শাঁসটাকে একটু আলাদা করে নিয়ে তারপরে একে একে প্রত্যেকটা জিনিসকে কিন্তু অ্যাড করে দেবো। আর তোমাদের কার কার কেমনভাবে kodble makha খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি কিন্তু আমার মতো করে এই kodble মাখাটা ট্রাই করছি। এখানে কিন্তু আমি একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা অ্যাড করে দেবো, যেহেতু ধনিয়া পাতা সেন্টটা না আমার প্রচণ্ড পরিমাণ ভালো লাগে। আর আমি পুরো সুন্দর করে কুচিয়ে নিয়েছি যাতে এটা অনেকটা সুন্দরভাবে সেন্টটা বেরিয়ে আসে। আর পুরোটাকে কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। এরপরে কিন্তু আমি একটা কাঁচা লঙ্কাও দিয়েছি, আর এই কাঁচা লঙ্কায় কিন্তু প্রচুর পরিমাণে ঝাল ছিল, তার সত্ত্বেও কিন্তু আমি পুরোটাকে অ্যাড করে দিয়েছি। এরপরে কিন্তু আমি একটু পাকা তেঁতুল অ্যাড করে দিলাম, তারপরে একটু সর্ষের তেল, সঙ্গে কিন্তু আমি একটু মরিচ আর নুনও অ্যাড করে দিয়েছি। আর এটাকে সুন্দর করে এবার হাতের সাহায্যে মাখিয়ে নেবো। আর মাখানোর পর না আমার মনে হচ্ছিল আর একটু সর্ষের তেল দিলে এটা বেশি মজা লাগবে, তার জন্য আবারও দিয়ে দিয়েছি। আর এটা দেখতে এমন হয়েছিল, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদের কার কার kodble makha খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।